আসসালামু আলাইকুম, হাজির হয়েছি আরও কিছু অঙ্ক সমাধান নিয়ে। তো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.3 এর অঙ্ক। তো আগে আরও দুইটি ক্লাস আছে, সেগুলো দেখে নেবেন। আজকে আমরা করব 16 নম্বর অঙ্ক। একটি চৌবাচ্চার দুইটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চা পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তো কী দেওয়া আছে? দুইটা নল আছে, একটা হচ্ছে 12 ঘন্টায় পূর্ণ করে, একটি 18 ঘন্টায় পূর্ণ করে। তাহলে বলছেন চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে? আচ্ছা, তাহলে আমরা আগে দুইটি নলের কি করব, নল, কাজ, সময়, এগুলোর অঙ্কের ক্ষেত্রে সবসময় এক ঘন্টার বা এক অংশের কাজ বের করবেন। আচ্ছা, তাহলে প্রথম নল 12 ঘন্টায় পূর্ণ করে এক অংশ, এক অংশ মানে কি? এক অংশ মানে কি এক বা সম্পূর্ণ অংশ চৌবাচ্চা, ঠিক আছে? তাহলে এক ঘন্টায় পূর্ণ করে 12 ভাগের এক অংশ। তেমনই করে দ্বিতীয় নল কত ঘন্টায়? 18 ঘন্টায় পূর্ণ করে এক অংশ, তার মানে এক ঘন্টায় পূর্ণ করে 18 ভাগের এক অংশ। এখন আমরা কি পেলাম? দুইটির এক অংশ মানে এক ঘন্টার এক ঘন্টার করে আমরা কত অংশ পূর্ণ করে সেটা পেলাম। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি যে দুইটি নল একত্রে এক ঘন্টায় কতটুকু পূর্ণ করে। তাহলে একত্রে এক ঘন্টায় পূর্ণ করে, একত্রে এক ঘন্টায় পূর্ণ করে 12 ভাগের 1 যোগ 18 ভাগের 1 এত অংশ। তাহলে লসাগু কত হবে? সবসময় লসাগু বের করতে গেলে যদি এরকম করে না করেন, তাহলে যে ছোট সংখ্যাটা আছে সেটাকে আপনারা 1 2 3 এরকম করে গুণিতক দ্বারা গুণ করবেন। যে যদি পরবর্তী সংখ্যাটা দ্বারা যদি সেটা ভাগ যায় তাহলে সেটা হবে লসাগু। তাহলে 12 12 একে 12 দুগুণে 24, 24 18 দ্বারা ভাগ যায় না। তারপর 3 দ্বারা গুণ দিই, 3 12 36, 18কে 18 দেওয়া 36কে ভাগ করা যায়, তার মানে লসাগু হবে কত? 36। তাহলে 3 2 এত অংশ, তাহলে 36 ভাগের 5 অংশ। তাহলে নল দুইটি নল একসাথে খুলে দিলে এক ঘন্টায় পূর্ণ করে কত? 36 ভাগের 5 অংশ। তাহলে আমরা দেখি এখন সম্পূর্ণ নলটা পূরণ করতে কতক্ষণ সময় লাগবে। তাহলে সুতরাং 36 ভাগের 5 অংশ পূর্ণ করে কত ঘন্টায়? এক ঘন্টায়। এটা হচ্ছে কি একত্রে দুইটি নল, তাহলে এক অংশ এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে জাস্ট এটা উল্টে যাবে, 5 যাবে নিচে, 36 যাবে উপরে, এত ঘন্টায়। তাহলে 5 7 35, 5 7 35, আর থাকবে 1, এত ঘন্টায়। 5 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা, 5 7 35 আর 1 36, ঠিক আছে, এত ঘন্টায় পূর্ণ করবে। এটাই হচ্ছে আনসার।
17 নম্বর অঙ্ক বলছে স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তাহলে অনুকূলের কত? অনুকূলে 4 ঘন্টায় যায় 36 কিলোমিটার। তাহলে অনুকূলের আগে 1 ঘন্টার গতি বের করি। তাহলে অনুকূলে 4 ঘন্টায় যায় 36 কিমি, তাহলে 1 ঘন্টায় যায় 36 ভাগের 4 কিমি সমান হচ্ছে কত কিমি? 4 নং 36, তাহলে 9 কিলোমিটার। তাহলে অনুকূলের গতি 9 কিলোমিটার, আর বলছে কি স্রোতের বেগ হচ্ছে 3 কিলোমিটার। তাহলে নৌকার স্থির পানির বেগ কত? তাহলে স্থির পানিতে নৌকার বেগ সমান হবে কি অনুকূলের গতি বিয়োগ হবে, অনুকূলের গতি থেকে কি স্রোতের বেগটা বিয়োগ হবে, বিয়োগ হচ্ছে স্রোতের বেগ। তাহলে অনুকূলের গতি কত? 9, বিয়োগ হচ্ছে স্রোতের বেগ কত? 3। তাহলে 9 থেকে 3 গেলে 6 কিলোমিটার। তাহলে এটাই হচ্ছে আনসার। অনুকূলের, তাহলে নৌকাটির কত গতি হলো? 6 কিলোমিটার। 18 নম্বর অঙ্ক বলছে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ কত? আচ্ছা, তাহলে আমরা আগে প্রতিকূলের গতিটা বের করি। তাহলে প্রতিকূলে 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় যায় কত? এত, মানে 7 11 77, তাহলে 7 কিলোমিটার। এখন বলছে কি প্রতিকূলে মানে কি নৌকার নিজস্ব গতি থেকে, নৌকার তো নিজস্ব গতি আছে, আর প্রতিকূলের গতি মানে কি নৌকাটাকে বাধা দেয়। হ্যাঁ, নৌকার গতি হচ্ছে এদিকে, আর প্রতিকূলের গতি মানে কি তার বিপরীত দিকে স্রোতের গতিটা। তাহলে কি আমার নৌকার গতি বেশি, হ্যাঁ, কারণ কি স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার। প্রতিকূলের গতি থেকে সবসময় নৌকার নিজস্ব গতি বেশি থাকবে, তা না হলে তো স্রোতের ঠেলায় উল্টাভাবে চলেই যাবে। তো এখানে দেওয়া আছে স্থির পানিতে জাহাজের গতিবেগ 9, তাহলে স্রোতের গতিবেগ কত? তাহলে স্রোতের গতিবেগ সমান স্থির গতি, স্থির পানির গতি বিয়োগ হচ্ছে প্রতিকূলের গতি, তাহলে স্থির পানিতে নৌকার গতি দেওয়া আছে কত? 9, বিয়োগ হচ্ছে প্রতিকূলের গতি বের করলাম কত? 7, এত কিমি। তাহলে 9 থেকে 7 গেলে 2 কিলোমিটার। তাহলে এটা হচ্ছে কি আনসার, স্রোতের গতি 2 কিলোমিটার। এই যে 9 কিলোমিটার গতি, তার স্রোতের বেগের কারণে 2 কিলোমিটার কম যায়, এই জন্য 7 কিলোমিটার, এটা হচ্ছে প্রতিকূল। আর যদি বলতো অনুকূলের গতি কত, তাহলে অনুকূল হইতে হলে কি যে স্থির পানির গতি যোগ হচ্ছে আমার স্রোতের গতি, তাহলে দুইটা মিলে হচ্ছে অনুকূলের গতি। এই যে দেখেন এটার মতো, দেখছেন স্রোতের মানে স্থির পানির গতি কত? 6, আর স্রোতের গতি দেওয়া ছিল 3, 6 আর 3 যোগ করলে 9 হয়েছে। ঠিক আছে। 19 নম্বর অঙ্কে বলছে যে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে স্থির পানিতে নৌকা ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা আগে কি করব, এখানে তো শুধু 15 মিনিট করে দেওয়া আছে, আমরা আগে 1 ঘন্টার গতি কত সেটা বের করব। আচ্ছা, তাহলে অনুকূলে 15 মিনিটে যায় কত কিলোমিটার? 3 কিলোমিটার। তাহলে 1 মিনিটে যায় এত কিলোমিটার, 1 ঘন্টা মানে কত? 60 মিনিট। তাহলে 60 মিনিটে যায় 3 গুণ 60, 4 15 60, তাহলে 3 4 কত? 12 কিলোমিটার। তাহলে আমার কত পাইলাম? 60 মিনিট বা 1 ঘন্টায় কত কিলোমিটার যায় অনুকূলের গতি পাইলাম 12 কিলোমিটার। আচ্ছা, তাহলে এবার প্রতিকূলে, তাহলে প্রতিকূলে 15 মিনিটে যায় কত? 1 কিলোমিটার মাত্র। তাহলে 1 কিলোমিটার, তাহলে 1 মিনিটে যায় এত কিলোমিটার, 60 মিনিট বা 1 ঘন্টায় যায় 15 ভাগে 60 কিলোমিটার, তাহলে কত? 4 15 60, মানে 4 কিলোমিটার। তাহলে আমি এখন দুইটা গতি পাইলাম, কি পাইলাম? অনুকূলের গতি পাইলাম 12 কিলোমিটার এবং প্রতিকূলের গতি পাইলাম 4 কিলোমিটার ঘন্টায়। আচ্ছা, এখন বলছে আমার কি স্থির পানিতে নৌকার বেগ আর স্রোতের গতিবেগ বের করতে। তাহলে আপনারা দেখবেন যে বইয়ের একটা সূত্র আছে কি, স্থির পানিতে নৌকার বেগ সমান, স্থির পানিতে নৌকার বেগ সমান হচ্ছে কি অনুকূলে গতি, অনুকূলে গতি যোগ প্রতিকূলে গতি ভাগ হচ্ছে 2। ঠিক আছে, আপনার বইয়ে দেখবেন সূত্রটা আছে যে স্থির পানিতে নৌকার বেগ সমান হচ্ছে অনুকূলের গতি মানে নৌকাটির অনুকূলের গতি প্লাস প্রতিকূলের গতি ভাগ হচ্ছে 2। তাহলে করি 12 হচ্ছে অনুকূলের গতি, প্রতিকূলের গতি 4 ভাগ হচ্ছে 2, তাহলে কত? 12 আর 4 16, 16কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 8। তাহলে স্থির পানিতে নৌকার বেগ কত পাইলাম? 8 কিলোমিটার। এখন বলছে স্রোতের গতিবেগ বের করতে বলছে, আর স্রোতের গতিবেগ সমান স্রোতের গতিবেগের একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি অনুকূলে গতি বিয়োগ হচ্ছে কি প্রতিকূলে গতি ভাগ হচ্ছে 2। তাহলে অনুকূলের গতি কত 12 বিয়োগ হচ্ছে প্রতিকূলের গতি কত 4 ভাগ হচ্ছে 2। তাহলে 12 থেকে 4 গেলে 8, 8কে ভাগ করলে 4 2 দ্বারা 4, তাহলে 4 কিমি, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, তার মানে কি আমার স্থির পানিতে গতি হলো হচ্ছে দুইটার অনুকূলের গতি আর প্রতিকূলের গতি যোগ করে 2 দ্বারা ভাগ, আর স্রোতের গতিবেগ বের করার সময় অনুকূলের গতি থেকে প্রতিকূলের গতি বাদ দিয়ে 2 দ্বারা ভাগ। এই হচ্ছে উত্তর।